আলাইকুম। আজকে যে গাছটি দেখতেছেন ভিডিওতে, এই গাছটির নাম হলো চিরতা গাছ। চিরতা গাছ কি কি রোগের উপকারিতা আপনারা অনেকজনই জানেন, অনেকজনই জানেন না। দেখেন, এই চিরতা গাছ যে কোনো জায়গাতে হয়। আপনার বাড়িতে যদি একটি গাছ লাগায় রাখেন, একটি ডাক্তারের সমতুল্য কাজে আসবে, এমন শক্তিশালী একটি গাছ। দেখেন, যদি আপনার লিভারের কোনো সমস্যা থাকে, বদহজম হয়, কিছু খাইতে পারেন না, পেট পাইপা যা, খাইলেই সমস্যা, এই লিভারের সমস্যা থেকে আপনি মুক্তি হইতে পারবেন। আর যাদের ডায়াবেটিক্স ডায়াবেটিক্স আছে, ইনসুলেশন নিচ্ছেন, কখনোই নেওয়া লাগবে না। আপনার ডায়াবেটিক্স অল্প কয়েকদিনেই কন্ট্রোলে আসবে। এই কাঁচা চিরতা পাতার রস খাবেন। এই যে দেখেন পাতাগুলা, এখানে ফুল চারা দিছে, বিচি আছে, সম্পূর্ণ দেখাবো। এই গাছের পাতার রস খাবেন পঞ্চাশ গ্রাম করে, সকাল বিকাল দুইবার, এক সপ্তাহের ভিতরে তিন থেকে চার দিন খাবেন। দেখবেন আপনার ডায়াবেটিক্স চার থেকে পাঁচের ভিতরে এসে গেছে। কোনো প্রকার বাজবিজ করতে হবে না। আপনি মিষ্টি জাতীয় জিনিস সহ খাইবেন, তাতে কোনো সমস্যা নাই। এই চিরতা গাছটা এমনই শক্তিশালী। যাদের ঘন ঘন প্রস্রাব হয়, এই ঘন ঘন প্রস্রাব থেকে আপনি মুক্ত হইতে পারবেন এই চিরতা গাছের কাঁচা পাতার রস খাইলে। অনেক সময় দেখা গেছে গ্যাসের সমস্যা, যাদের অতিরিক্ত গ্যাস্ট্রিক, আপনি এই কাঁচা চিরতা পাতার রস খান, সেই গ্যাস্ট্রিক থেকে আপনি মুক্ত হইতে পারবেন। যাদের মাজা ব্যথা করে, শরীর ব্যথা করে অতিরিক্ত, আপনারা কাঁচা চিরতা পাতার রস খাইলে সেই ব্যথার থেকে মুক্ত হইতে পারবেন। অনেক সময় দেখা গেছে মা বোনদের মাসিকের সমস্যা, যদি এইরকম রোগ হয়, এই কাঁচা চিরতা পাতার রস তিন দিন খাবেন, মাসিকের সমস্যা থেকে আপনি মুক্ত হইতে পারবেন। এই গাছটা অনেকটি রোগের কার্যকারিতা। আশা করি একটি গাছ যদি আপনার বাড়িতে লাগায় রাখেন, তাহলে অনেক রোগ থেকে আপনারা মুক্তি হইতে পারবেন। এই গাছের দেখেন, এই ফুলগুলা দেখেন, আমি দেখায় দিচ্ছি, বিচিগুলাও দেখায় দিচ্ছি। আপনারা জীবনে গাছ চিনে রাখেন, আপনাদের জীবনে কাজে আসবে। কখনো কোথাও গাছ দেখলে আপনারা চিনতে পারবেন যে এটা চিরতা গাছ। এই যে দেখেন, এই যে ভালো করে দেখেন, ফুলে সহ আমি দেখাই দিচ্ছি। দেখেন, আরো অনেক রোগের কাজে আসে এই গাছটা। এই যে দেখেন ফুলগুলা, বিচিগুলা দেখে রাখেন, অবশ্যই আপনারা চিনতে পারবেন যে চিরতা গাছ কাকে বলে। এই যে দেখেন, একটি চিরতা গাছ অনেক রোগের উপকারিতা। সেই গাছটা দেখে অবশ্যই আশা করি আপনারা চিনতে পারছেন যে চিরতা গাছ কাকে বলে। এই যে দেখেন, যদি একটি গাছ আপনার বাড়িতে রোপণ করা থাকে, আপনি যে কোনো সময় আপনার কাজে লাগাইতে পারবেন। দেখেন এখানে কোনো প্রকার জায়গা নষ্ট হয় না গাছে, যে কোনো জায়গায় আপনি টবে লাগাইতে পারেন, ফুলের টবের মাধ্যমে হবে। যে জায়গায় পাতে আবাদ হয় নাই, কয়েকটা বিচি আপনি সিডায় হালায় রাখলেন, গাছ হয়ে যাবে। এমনই শক্তিশালী এই গাছটা। যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে সাবস্ক্রাইব করে রাখবেন। আমার ঔষধি ভিডিও আপনারা দেখতে পারবেন, জীবনে শিখতে পারবেন, গাছ চিনতে পারবেন যে কোন গাছটা কীরকম হয়। এই গাছটা দেখেন পাতাগুলা মরিচ পাতার মতন, এই যে ভালো করে দেখে নেন। এই গাছটা ডায়াবেটিস রোগীদের জন্য মহা ওষুধ হিসাবেই ব্যবহার করা যায়, ডায়াবেটিস কন্ট্রোলে আসে। আমার অনেক পরীক্ষিত, আমি অনেক রোগ লোকজন দিয়ে দিয়েছি। শরীরের চুলকানি, কাজজানি এগুলা থাকবে না, চুলকানি কাজজানি থেকে মুক্তি হতে পারবেন এই গাছে পাতার রস খাইলে। যদি ভিডিওটা ভালো লাগে একটি লাইক করবেন।